فرجع موسى إلى قومه غضبان أسفا قال يا قوم ألم يعدكم ربكم وعدا حسنا أفطال عليكم العهد أم أردتم أن يحل عليكم غضب من ربكم فأخلفتم موعدي.
৮৬ তারপর মুসা ক্রোধ ও দুঃখ ভরে তার কওমের কাছে ফিরে গেল।
কাছে ফিরে গেল।
সে বলল, হে কওম, তোমাদের রব কি তোমাদের সাথে এক উত্তম ওয়াদা করেননি?
রব কি তোমাদের সাথে এক উত্তম ওয়াদা করেননি?
তোমাদের কাছে কি সেই ওয়াদার সময় দীর্ঘ হয়ে গেছে?
তোমাদের কাছে কি সেই ওয়াদার সময় দীর্ঘ হয়ে গেছে?
নাকি তোমরা চেয়েছ যে তোমাদের উপর তোমাদের রবের গজব পতিত হোক, তাই তোমরা আমার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করলে?
নাকি তোমরা চেয়েছ তোমাদের রবের গজব পতিত হোক, ওয়াদা।
قالوا ما أخلفنا موعدك بملكنا ولكننا حملنا أوزارا من زينة القوم فقذفناها فكذلك ألقى السامري.
৮৭ তারা বলল, আমরা তো স্বেচ্ছায় আপনার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করিনি, বরং কওমের অলঙ্কারের বোঝা আমাদের উপর চাপিয়ে দেয়া হয়েছিল, তাই আমরা তা আগুনে নিক্ষেপ করেছি, অনুরূপভাবে সামেরীও ফেলে দিয়েছে।
৮৭ তারা বলল, আমরা তো স্বেচ্ছায় আপনার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করিনি, বরং বোঝা আমাদের উপর চাপিয়ে দেয়া হয়েছিল, তাই আমরা তা আগুনে নিক্ষেপ করেছি, সামিরীও ফেলে দিয়েছে।
فأخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى فنسي.
৮৮ তারপর সে তাদের জন্য একটা গো বাছুরের প্রতিকৃতি বের করে আনল, যার ছিল আওয়াজ।
জন্য একটা বের করে আনল, যার ছিল আওয়াজ।
তখন তারা বলল, এটাই তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ, কিন্তু সে কথা ভুলে গেছে।
তখন তারা বলল, এবং মুসারও ইলাহ, কথা।
أفلا يرون ألا يرجع إليهم قولا ولا يملك لهم ضرا ولا نفعا.
৮৯ তারা কি দেখে না যে এটা তাদের কোনো কথার জবাব দিতে পারে না, আর তাদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতাও রাখে না?
কি দেখে না এটা তাদের জবাব দিতে পারে না, আর তাদের ক্ষমতাও।